আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাঈদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো সুস্থ জীবনে সুষম খাদ্যের ব্যবহার নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের শ্যামলী ম্যাটসের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নেব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন।
আমি দেওয়ান তানজির, আমি শ্যামলী ম্যাটসের চব্বিশ পঁচিশ সেশনের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
মানিকগঞ্জ,
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Rawan Ibne Ramzan school and college.
Tanjir, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাইবো সুষম খাদ্য বলতে আসলে কি বোঝায়?
ধন্যবাদ। সুষম খাদ্য হলো এমন এক ধরনের খাদ্য যেখানে শরীরের প্রয়োজনীয় সব পুষ্টি উপাদান যেমন carbohydrate, protein, fat, vitamin, mineral ও পানি সঠিক পরিমাণে থাকে, যা শরীরের বৃদ্ধি, মেরামত ও শক্তি যোগায়।
সুস্থ জীবনের জন্য সুষম খাদ্যের প্রয়োজন কেন?
সুষম খাদ্য শরীরকে শক্তি দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিকভাবে সতেজতা বজায় রাখে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ ঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এটি সুস্থ জীবনযাপনের ভিত্তি।
আমাদের প্রতিদিনের খাবারে কিভাবে সুষম খাদ্য নিশ্চিত করা যায়?
ভাত বা রুটি সঙ্গে ডাল, সবজি, মাছ বা মাংস, দুধ ও ফল রাখলে সুষম খাদ্য পাওয়া যায়। পরিমাণে ভারসাম্য রাখতে হবে, অতিরিক্ত নয়, ঘাটতিও নয়।
সুষম খাদ্যের উপাদানগুলো কি কি?
মূলত ছয়টি উপাদান: carbohydrate, protein, fat, vitamin, mineral, পানি।
বাংলাদেশের মানুষের মধ্যে সুষম খাদ্য গ্রহণের অবস্থা কেমন?
অনেকেই এখনও একপেশে খাদ্যাভ্যাসে অভ্যস্ত। গ্রামীণ এলাকায় প্রোটিন ও ভিটামিনের ঘাটতি বেশি দেখা যায়, তবে সচেতনতা বাড়ছে ধীরে ধীরে।
সুষম খাদ্যের অভাবে কি ধরনের সমস্যা দেখা দিতে পারে?
অপুষ্টি, অ্যানিমিয়া, দুর্বলতা, শিশুদের বৃদ্ধি ব্যাহত হওয়া, ত্বক ও চুলের সমস্যা এসবই অসম খাদ্যের ফল।
ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে সুষম খাদ্যের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা শারীরিক ও মানসিক বিকাশের পর্যায়ে আছে। সঠিক খাদ্য তাদের মনোযোগ, স্মৃতিশক্তি ও কর্মক্ষমতা বাড়ায়।
ফাস্টফুড বা জাঙ্ক ফুড সুষম খাদ্যের পথ কি বাধা সৃষ্টি করে?
জাঙ্ক ফুডের চর্বি, লবণ ও চিনি বেশি থাকে, কিন্তু ভিটামিন, মিনারেল কম। এতে স্থূলতা, ডায়াবেটিস ও হজমজনিত সমস্যা হয়, যা সুষম খাদ্যকে নষ্ট করে দেয়।
একজন ম্যাথ শিক্ষার্থী হিসেবে আপনি কিভাবে জনগণকে সচেতন করবেন?
আমরা স্বাস্থ্যসেবা প্রদানকারী হিসেবে খাদ্যাভ্যাস নিয়ে সচেতনতা বাড়াতে পারি স্কুল, কমিউনিটি, ক্লিনিক ও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। ছোট পরিবর্তনেও বড় সুফল আসে।
আর দৈনন্দিন জীবনে সুষম খাদ্য ব্যবহারের জন্য কিছু সহজ টিপস দিন।
প্রতিদিন একবেলা ফল, একবেলা সবজি, পর্যাপ্ত পানি পান, সকালে নাস্তা করা এবং অতিরিক্ত তেল, চিনি এড়িয়ে চলা, এই ছোট নিয়মগুলোই যথেষ্ট।
সুষম খাদ্য কি রোগ নিরাময়ে সাহায্য করে?
অবশ্যই, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, স্থূলতা এসব রোগে খাদ্য নিয়ন্ত্রণই সবচেয়ে কার্যকর চিকিৎসা। সুষম খাদ্য ওষুধের মতোই কাজ করে।
বর্তমান সময়ে তরুণ প্রজন্মের জন্য আপনার কি কোনো বার্তা আছে?
অবশ্যই, নিজের শরীরের যত্ন নিতে হবে সচেতনভাবে। খাদ্য শুধু পেট ভরার জন্য নয়, জীবন গঠনের জন্য। এই ভাবনা নিয়ে সবাই সুষম খাদ্যাভ্যাস গড়ে তুলুন।
তানজির, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সুষম খাদ্য নিয়ে এত সুন্দর আলোচনার জন্য।
আপনাকেও ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, মনে রাখবেন, সুস্থ শরীর সুন্দর মন, আর সুষম খাদ্যই তার মূল চাবিকাঠি। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।